বাংলাদেশে ইউনূসের পদত্যাগ নিশ্চিত। বাংলাদেশের সেনার উচ্চ পর্যায়ের বৈঠক, সেনা মুখ্য কার্যালয়ে হাই ভোল্টেজ বৈঠক, সূত্র মারফত জানা যাচ্ছে ইউনূসের টেবিলের গোপন নথি আবারও রিপাবলিকের হাতে। বাংলাদেশের জরুরি অবস্থা জারির পথে কি সেনা? বাংলাদেশের সেনা প্রধানের নেতৃত্বে টান টান বৈঠক হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল তার বিরাট সিদ্ধান্ত, এমনটাই জানা যাচ্ছে। সেনা বিরোধী বক্তব্যের পরেই সক্রিয় সেনা, বিরাট বিরাট বদল আসতে চলেছে কি বাংলাদেশে? কেননা যেভাবে বাংলাদেশের সেনার উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে তাতে কিন্তু এই প্রশ্নটা এই মুহূর্তে সামনে আসছে। সেনা মুখ্য কার্যালয়ে সেখানে হাই ভোল্টেজ বৈঠক, ইউনূসের টেবিলে গোপন নথি আবারও রিপাবলিকের হাতে। আমি সরাসরি চলে যাবো, আমার সহকর্মী কিশলয় রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে। কিশলয়, এবারে কি তাহলে বাংলাদেশে বাংলাদেশে ইউনূস প্রশাসনের একেবারে পদত্যাগটা নিশ্চিত?
বিরাট বড় পরিবর্তন হচ্ছে বাংলাদেশে। ইউনূসের টেবিলের নথি রিপাবলিক বাংলার হাতে আবারও আবারও ইউনূসের টেবিলে রাখা নথির সব তথ্য রিপাবলিক বাংলার হাতে। এবার অর্থাৎ এক প্রকার ইউনূস কোণঠাসা হয়ে দেওয়ালে পিঠ তো ঠেকে গিয়েছে, এবার চেয়ারটা তো হাতছাড়া হলো, কারণ সমস্ত ডিটেলস বেরিয়ে এসেছে। সেনার সদর দফতরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে গত পরশু গভীর রাত্রে। সেই উচ্চ পর্যায়ের বৈঠকে নেতৃত্বে ছিলেন, এক্সক্লুসিভ ইনফরমেশন দিচ্ছি রিপাবলিক বাংলায়, সেই সেনা সেনার উচ্চ পর্যায়ের বৈঠকে ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান নিজে। তিনি সেনার তিনটে বিভাগের একদম মাথায় বসে আছেন। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে হওয়া ওই বৈঠকে সেনার বিভিন্ন যেমন উচ্চ নেতৃত্বের আধিকারিকরা ছিলেন, জিওসিরা ছিলেন, তাদের সঙ্গে সঙ্গেই বাংলাদেশের বায়ুসেনা, বাংলাদেশের স্থলসেনা, নৌসেনা, প্রত্যেক বিভাগের উচ্চপদস্থ কর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। এবার ইউনূসের টেবিল থেকে যে নথি এসছে, কারণ ইউনূসও তো নজর রাখছে যে কি হচ্ছে এই বৈঠকে, কোথাও আমার চেয়ারটা কেড়ে নেবে না তো জেনারেল ওয়াকারুজ্জামান। সেই ইউনূসের টেবিলের নথিতে পাওয়া যাচ্ছে যে বৈঠকে উঠে এসছে, আলোচনায় উঠে এসছে বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ কি নেবে সেনা। সেনার সেই আলোচনায় এক্সক্লুসিভ ইনফরমেশন সূত্র মারফত খবর পাচ্ছি যে বাংলাদেশে এক নম্বর জরুরি অবস্থা জারি হতে পারে খুব শীঘ্রই, জেনারেল ওয়াকারুজ্জামান নিজে সেই ঘোষণা করতে পারেন। দু নম্বর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, জরুরি অবস্থার পর গোটা শাসনভার যদি সেনার হাতে চলে যায় তার পরবর্তী পদক্ষেপ কি হবে? ইউনূস দেশ ছাড়া হবেন, ইউনূসকে গ্রেফতার করা হবে, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, নাকি তাকে কোথাও এই মুহূর্তে একদম রিটায়ার্ড লাইফ লিড করতে হবে, রিটায়ার্ড জীবন লিড করতে হবে, সেটাই প্রশ্ন থাকছে। আর তার সঙ্গে আলোচনায় আর কি উঠে এসেছে, যেভাবে নির্যাতন, যেভাবে বিভিন্নভাবে সেনাকে কোণঠাসা করার চেষ্টা হয়েছে, হাসনাত আব্দুল্লাহ যিনি N C P National Citizens Party জাতীয় নাগরিক দল বলে একটি দল নতুন করে তৈরি করেছেন, এর আগে তিনি ছাত্রনেতা ছিলেন। তিনি কদিন আগে বলেছেন বাংলাদেশের সেনা নাকি ভারতের কথায় চলে। এই কথার পরে সেনা প্রধান অত্যন্ত ক্রুদ্ধ অবস্থায় রয়েছেন। তিনি হাসনাত আবদুল্লাহর এই বৈঠকে আবদুল্লাহর এই বক্তব্যের পরেই এই বৈঠকে উল্লেখ করেছেন আর কেউ এরকম কোনো বক্তব্য দিলে সূত্র মারফত জানা যাচ্ছে বীভৎসভাবে সেনা কিন্তু ক্ষেপে উঠবে এবং ব্যবস্থা নেবে, এবং রাস্তায় নেমে অলরেডি সেনা আধিকারিকদের তরফ থেকে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ গোটা বাংলাদেশের রাস্তায় সেনা টহল দিচ্ছে। গতকাল রাত্রেও বৈঠক হয়েছে, তার আগের দিনও বৈঠক হয়েছে, আর খুব শীঘ্রই বড় কোনো ঘোষণা হতে পারে। বাংলাদেশে সেই নথিতে উঠে আসছে বাংলাদেশে এই মুহূর্তে সেনার হাতে ক্ষমতা চলে যাবে নাকি ইউনূসকে গ্রেফতার করা হবে, ইউনূস দেশত্যাগ করবে কিনা সেটাও প্রশ্ন, কারণ আর একদিনের মাথায় চীন থেকে একটি প্লেন আসবে বলে খবর পাওয়া যাচ্ছে এবং ইউনূসের চীনে যাওয়ার কথা। সেই প্লেনে চড়ে ইউনূস যে চীনে যাবেন, তারপর ইউনূস আবার ফিরতে পারবেন নাকি গোটা বাংলাদেশের ক্ষমতা সেনার হাতে যাবে? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন এই বৈঠকের পর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন যে কোনো সময় যে কোনো ঘোষণা হতে পারে, তাই গোটা বাংলাদেশের রাস্তায় এই মুহূর্তে সেনা টহল দিচ্ছে। মধুকল্পিতা।
একেবারে গোটা বাংলাদেশের রাস্তায় এই মুহূর্তে সেনা টহলদারি, আর তাতেই তো উঠছে প্রশ্ন বাংলাদেশে কি ইউনূসের পদত্যাগ নিশ্চিত? ধন্যবাদ তোমাকে কিশলয়। বা কেননা বাংলাদেশে যেভাবে সেনার উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে, সেনা মুখ্য কার্যালয়ে হাই ভোল্টেজ বৈঠক চলছে এবং ইউনূসের টেবিলে সেই গোপন নথি আবারও রিপাবলিকের হাতে। বাংলাদেশে জরুরি অবস্থা জারির পথে কি সেনা? বাংলাদেশ সেনা প্রধানের নেতৃত্বে টান টান বৈঠক, যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত সেনাবাহিনীর প্রধান তার বিরাট সিদ্ধান্ত। সেনা বিরোধী বক্তব্যের পরে কি সক্রিয় সেনা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।